ভাইয়া আমাকে এক কেজি ডিম দেন তো আপনি কেমন লাগে মজা দিতেছে না মোচা কেন নিব তো ডিম কি আর কেজি ধরে ডিম তো হয় আলি ধরে ধরেন সাইড ট্যাক আলি আপনি কয় এলি দেব আমাকে দুহেলি দেন তাহলে ঠিক আছে আর কিছু দেবো হ্যাঁ দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলু দেন আপা আলু কেজি দরে হয় কেজি দরে আলি দরে হয় না এক কেজি আলু দেই আচ্ছা দেন এক কেজি আলু দেন আপু আর কি দিব আর এক কেজি ডাটা দেন আপা ডাটা কেজি ধরে হয় না মুড়ি দরে হয় মুড়ি ধরে ধরেন এক মুড়ি বিশ টাকা এই মুড়ি 20 টাকা দিব দেন এক মুঠি দেন আর এক মুড়ি তেল দেন আপা কেমনে বুঝাই তো তেল তো আপা মুড়ি ধরে হয় না মুড়ি ধরে দিলে তো তেল পোড়া যাবে তেল হয় লিটার লিটার মানে এক লিটার 2 লিটার 5 লিটার এক লিটার দিব দেন 1 লিটার তেলের সাথে আমাকে 1 লিটার ফুল কপি 1 লিটার লাও দেন 아빠 কেমনে আপনি বুঝাই

ঠিক আছে কেনটা শেষ এবার এগুলো মাথায় তোল বাসা নিয়ে যাব আপনারা তো বা বুইলা গেছেন ম্যাডাম দাবার খেলা উল্টায় গেছে আপনি অন সুন্দর মত হাতে নেবেন না মাথায় নেবেন আমার জানা দরকার নাই আপনি নিয়ে আসবেন আমি পিছে এসে আমু